হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথেই আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই প্রজেক্টের নাম হচ্ছে Tapswap। এটা অনেক পুরনো একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা অনেকে কাজ করেছি। মাঝপথে কিন্তু Tapswap 80% স্ক্যামের পথে চলে গিয়েছিল। তাই আমরা বলেছিলাম এই Tapswap-এর কাজ আপনারা কম করবেন, দিনে 10 মিনিট সময় দিবেন, ডেইলি যে কয়েনটা নেয় সেটা আপনারা রিসিভ করে শুধু রেখে দিবেন। কিন্তু Tapswap বর্তমানে নতুন আঙ্গিকে নতুন রূপে কিন্তু মার্কেট প্লেসে ফিরে এসেছে। আমরা যদি Tapswap-এর ভিতরে এন্ট্রি করি কিংবা লগ ইন করি তাহলে কিন্তু অনেকগুলো ফিচার্স এর পরিবর্তন আমরা দেখতে পাবো। Play button, diamond, profit per hour, wallet connect, DEX and TON, এই যে 6টা ফিচার্স তারা অ্যাড করছে, এগুলো কবে অ্যাক্টিভ হবে এবং এই 6টা ফিচার্সের কাজ কি কি আমি A to Z ভিডিওতে আলোচনা করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন। কেননা প্রতিদিন রাত 10টা থেকে 12টা পর্যন্ত আমরা টেলিগ্রাম চ্যানেলে লাইভে থাকি এবং আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি। তো চলুন একটা একটা করে ফিচার্সের আলোচনা আমরা করব। এই যে আছে play button, diamond, profit per hour. Play button, এটার আসলে কাজ কি? এই প্লে বাটনের কাজ হচ্ছে এই যে টাস্ক আছে, এই টাস্কের ভিতরে তারা অনেকগুলো ভিডিও প্রোভাইড করবে আমাদেরকে। তো আমরা এই ভিডিওগুলো দেখব। একটা ভিডিও দেখলে প্লে বাটনে কিন্তু সংখ্যা 1 দেখাবে। এখান থেকে যদি আমরা 10টা ভিডিও দেখি তাহলে এখানে প্লে বাটনে সংখ্যা 10 দেখাবে, মানে আমরা 10টা ভিডিও দেখেছি। এই যে ডায়মন্ড আছে, টাস্কের ভিতরে কিন্তু অনেকগুলা ডায়মন্ড শো করবে। এমন টাস্ক থাকবে যে যেগুলোর ভিতরে ডায়মন্ড শো করবে, ওই টাস্কটা যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এই জায়গায় ডায়মন্ড শো করবে। প্রফিট পার আওয়ার সম্পর্কে আমি আর বলতে চাচ্ছি না, যারা হ্যামস্টারে কাজ করি প্রফিট পার আওয়ার সম্পর্কে আমরা অনেকেই জানি। এই ডেস্কের কাজ কি? এই ডেস্কের কাজ হচ্ছে ডেস্টিনেশন সোয়াপ। এক কথায় আপনার মেন কয়েনটাকে আপনি সোয়াপ করে এই ডেস্কে নিয়ে আসতে পারবেন। আপনার মেন কয়েনটা যখন আপনি এখানে সোয়াপ করবেন তখন এখানে ডেস্কে আসবে। ডেস্কে আসার পর এখানে আমার 21 মিলিয়ন আছে, 21 মিলিয়ন কয়েনকে তারা ভেঙে একটা টোকেনে পরিণত করবে। সেই টোকেনটাই কিন্তু আমরা ডেস্কে দেখতে পারবো। এখন এখানে স্টক সিস্টেমও হইতে পারে কিংবা আনস্টকও সিস্টেম হইতে পারে, তবে ডেস্টিনেশন সোয়াপ মানে হচ্ছে মেন কয়েনটা ভেঙে এখানে টোকেনে আমরা দেখতে পাবো। এরপরে যেটা আসে এটা হচ্ছে টোন। এখন টোনের কাজ কি? টোনটা হচ্ছে কি টেপি টোনের আন্ডারে পড়ে। আমরা যদি টোনে ক্লিক করি তাহলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে লেখা আছে একদিন 23 ঘন্টা 13 মিনিট। তো এই টোনটা কিন্তু একদিন 23 ঘন্টা 13 মিনিট পরেই অ্যাক্টিভ হবে। আমরা যদি ডেস্কের উপরে ক্লিক করি, ডেস্কের উপরে ক্লিক করলেও কিন্তু সেম একই দেখতে পাচ্ছি, একদিন 23 ঘন্টা 12 মিনিট 56 সেকেন্ড। তো এই ডেস্ক এবং টোন একদিন 23 ঘন্টা 12 মিনিট পরে অ্যাক্টিভ হবে। যখনই অ্যাক্টিভ হবে তখনই আরও বিস্তারিত জানা যাবে এগুলোর কাজ কী কী।
এই যে আমি ফিচার্সগুলোর কাজ আপনাদেরকে বললাম, সেটা আমি আমার আনুমানিক একটা ধারণা দিলাম মাত্র। আপনি যদি প্রথম থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে লক্ষ্য করে দেখবেন এখানে প্রথমে কিন্তু আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন ছিল এখানে ডেস্ক অ্যান্ড টোন। আমি কিন্তু প্রথম থেকে বলতেছি এখানে ডেস্ক অ্যান্ড টোন। এখন আমি পেজটা রিফ্রেশ দিলাম, এখানে হয়ে গেল সোয়াপ। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম আপনার কয়েনটা কিন্তু আপনি এখান থেকে সোয়াপ করে এখানে নিয়ে আসতে পারবেন, যেখানে আপনার টোকেনে পরিণত হবে। তো আমি যখনই রিফ্রেশ দিলাম তখনই কিন্তু এটা সোয়াপ হয়ে গেল, পূর্বে কিন্তু এটা ডেস্ক ছিল। তো এটা অলরেডি মার্কেট প্লেসে নতুন রূপে নতুন আঙ্গিকে ফিরে এসেছে। তো আমরা এখন আশা করতে পারি Tapswap আমাদেরকে পেমেন্ট দিবে। তো এই ফিচার্সগুলো যখন অ্যাড হবে, অ্যাক্টিভ হবে, সেই নিয়ে আমরা বিস্তারিত ভিডিও অবশ্যই ইউটিউব চ্যানেলে আপলোড করব। দয়া করে ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কি বোঝার চেষ্টা করবেন আমরা কিভাবে বলতেছি, সেই অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন। ওয়ালেট কানেক্ট নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি, আর এই বিষয়ে নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি না। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।